তো আমি ছোট্ট করে এইটা গেয়ে নিই সিঙ্গেল, তারপরে ডুয়েট গিয়ে আমরা তারপরে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো ফরমাইশ মোতাবেক এক নারী, এক মহিলা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই দুনিয়াতে মহিলা পুরুষরা নামাজ পড়তে যায়, কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ পাঁচ ওয়াক্ত পড়ে না, কেউ জুম্মার দিন একদিন পড়তে যায়। কিন্তু এই বেটা ছেলেরা জুম্মার দিন নামাজ পড়তে গেলে অনেক নেকি হয়, অনেক ফায়দা হয়, কিন্তু আমরা মহিলারা জুম্মার নামাজ পড়তে যেতে পারে না, পারে না। কেন? তাহলে এই জুম্মার নামাজ পড়তে গেলে নাকি, আসলে নাকি, টুপি পরলে নাকি, পাঞ্জাবি পরলে নাকি, সুরমা লাগালে নাকি, আতর লাগালে নাকি, কিন্তু মহিলারা কেন এই নেকিটা থেকে এই নেকিটা পাবে না কেন? যখন জিজ্ঞেস করলেন কি উত্তর দেয়, আমার নবী সেই মহিলাকে বলেন তুমি ঘরে বসে বসে পেয়ে যাবে। কেমন করে? আপনি ওই মোবাইল দেখবেন, শুধু শর্ট ভিডিও দেখবেন, সিরিয়াল দেখবেন, পাবেন। আর এখন তো ডিজিটাল যুগ, আমার একটা gojol ছিল, ওটা বলা হয় না। এখন ডিজিটাল যুগ, এই শুরু থেকে ওই কি বলে, যারা ইহুদিদের একটা চক্রান্ত ছিল যে মানে মুসলমানদের এমন কিছু ঢুকিয়ে দেবো এরা যেন বিভ্রান্ত পড়ে যায় আর ওই ইমান নষ্ট হয়ে যায়, কমজোর হয়ে যায়। সেইরূপ এই মোবাইল এবং মোবাইলের মধ্যে শর্ট ভিডিও দেখবেন, শর্ট ভিডিওর মাধ্যমে এমন কিছু কিছু শিক্ষা দিচ্ছে যে আমাদের মুসলমান নারীরা এতে ঠিক ঢলে যাচ্ছে। হ্যাঁ, আমাদের সমান সমান অধিকার, এই দেখে দেখে আমাদের স্বামীদের কি কিরকম করে কথা বলেন, তোমার হাত নেই পা নেই চোখ নেই, হাত নেই পা নেই, যখন যাবে ভিতরে তখন হাত নেই পা নেই, তোমার হাতে কি করবে বুঝতে পারবে, হাত নেই পা নেই। তো এই মহিলা যখন প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তখন আমার নবী কি উত্তর দিলেন? ঘরে বসে বসে পাবেন। কেমন করে পাবেন? মোবাইল দেখলে না, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, পায় না কেন এ অধিকার গো, আপনার কাছে তে জানতে চাই গো, আপনার কাছে তে জানতে চাই গো। কি হলো? কি হলো? প্রশ্ন রমণীর ইয়া রাসূল। আচ্ছা আপনারা বসুন না, ফালতু উঠে যাচ্ছেন মহিলারা, আজীব মানুষ। বসুন, যা হচ্ছে ওনারা বুঝবেন, আপনারা বসুন। যদি প্রশ্ন রমণীর, আবার উঠে যাচ্ছে, আপনারা প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো।
আপনারা বসুন। অনুষ্ঠানের সঙ্গে
যাদের শোনার ইচ্ছে নেই তারা চলে যাচ্ছে, যারা শুনবেন চুপ করে বসুন, আর দরকার পড়ে একটু কাজে চলে আসুন। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন, একটুখানি পরে শুনবেন কি হয়েছে কেউ জানে না, শুধু হু করে যাচ্ছে, তোর পিছন পিছন চলে যায়। না আমি বলিনি, একজন দৌড়াদৌড়ি করেছে সবাই, কিন্তু কি হয়েছে কেউ আর দেওয়া হয়তো জানে না, এরকম হয় এক জায়গায়। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো। নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি। নবীজি বলেন শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি। কি আদেশ? জুম্মায় যাবে যখন তোমার স্বামী, যা চাইবে জুগিয়ে দিও গো তুমি গো। জুম্মায় যা সওয়াব হবে তার গো, জুম্মায় যা সওয়াব হবে তার গো, তুমি অর্ধেকের অংশীদার গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? অর্থাৎ সেই মহিলাকে বললেন, তোমার পুরুষ বেটা ছেলে ভাই হোক স্বামী হোক, যখন নামাজ পড়তে যাবে তার যা লাগবে সেই পোশাকটা, সেই টুপিটা, সুরমা আতর জুগিয়ে দাও, সেই পোশাকটা পরে যে নামাজ পড়তে যাবে আর আসা পর্যন্ত যা নেকি হবে তুমি ঘরে বসে বসে পাবে, পাবে না? কিন্তু কেউ যদি বলে হ্যাঁ এই দুনিয়াতে নারীদের অনেক সম্মান, অনেক মর্যাদা দিয়েছে। তাই কবি আরো কি লিখছে দেখুন, নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবী বুঝিয়ে বলেন রমণীকে। কি বলে? মা আর বাপ ছেলের কাছে বড় কে? নবীজি একবার বাপ তিনবার মা বলে। স্বামী রমণীর মাথার তাজ গো, স্বামী রমণীর মাথার তাজ গো, কিন্তু মায়ের কদম তলে ছেলের জান্নাত গো, মায়ের কদম তলে ছেলের জান্নাত। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো। হ্যালো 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 হ্যালো, ইঁদুর ঢুকেছে, হুট করে আওয়াজ হলো।
ওই মাইক্রোফোনে
ওই মাইক্রোফোনটা, আচ্ছা ঠিক আছে,
কি ভারী গো।
ঠিক আছে। যাই হোক, আমরা সেই ফরমাইশ মোতাবেক সেটা গাইবো। তারপর ইনশাল্লাহ আমাদের পরবর্তী শিল্পী যারা তানারা আসবেন আপনাদের সম্মুখে। আমাদের মহিলা শিল্পী, আমরা জানি না আরো শিল্পী আছে, তো এখন বলছে আছে। যাই হোক, আল্লাহ ভালো করুক। ও আচ্ছা, ওনারা গাইবে তাই তো? ও আচ্ছা, আচ্ছা, আমরা তো জানি না যে আছে, আমরা গেয়েই যাচ্ছি গেয়েই যাচ্ছি। যাই হোক, পরিবেশন করে শোনাবো, শুনছি সবার মুখেতে। তারপরে হার দিলে আছো তুমি। ও আমি অনুরোধ করব পরবর্তী শিল্পী যারা আছে ওনাদের আনার জন্য।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া। তো আমি অনুরোধ করবো একটু আপনারা ধীর স্থির ভাবে বসবেন, চুপচাপ। আমাদের গজল বলতে তাহলে অসুবিধা হবে যদি আপনারা এইভাবে কথাবার্তা বলতে থাকেন। বিশেষ করে আমার মা বোনেদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা একটু ধীর স্থির ভাবে বসলে আমাদের বলতে সুবিধা হবে, আপনাদের শুনতে সুবিধা হবে। আর আপনারা যদি বলতে থাকেন আমরা কি বলছি আপনারা বুঝতে পারবেন না। অনুরোধ করব সন্তান হিসেবে, ছোট ভাই বন্ধু হিসেবে, যে আপনারা একটু ধীর স্থির ভাবে চুপচাপ ভাবে শুনবেন। তো আমরা গজলে ফিরে যাব। বাচ্চারা সব চুপচাপ আছো তো? একটু আওয়াজ দাও দেখি, নারাই তাকবীর। ওই যে কি আওয়াজ, আরে একটু জোরে দিতে, একটু জোরে, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর। চুপচাপ বসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা। মঞ্চে উপস্থিত মাননীয় বিধায়ক সাহেব এবং আরো অন্যান্য যারা অতিথিবৃন্দ উপস্থিত আছেন, আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তো আমরা বেশি কথা বলে সময় নষ্ট করব না। আপনাদের সামনে সর্বপ্রথম ছোট্ট করে একটি হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা কেউ কারোকে যদি ভালোবাসি, পছন্দ করি, তাকে দেখে কত কি বলি না, তুমি চাঁদের মতো দেখতে, তারার মতো দেখতে, ফুলের মতো দেখতে, কত কি বলি না বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে, অতিরিক্ত পছন্দ করলে আমরা বলি আল্লাহর কি রে, তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই। ঠিক যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। দিল লাগি দিওয়ার সে তো পরি ভি কিয়া চিজ হ্যায়, বলে না? এই দুনিয়াতে কেউ কারোকে অতিরিক্ত পছন্দ করলে, অতিরিক্ত ভালোবাসলে মনে করি এর থেকে দুনিয়াতে সুন্দর আর কেউ নেই। একদম তোমার কথাটা ঠিক, তোমার কথা একবার কাটা যাবে না। কিন্তু কোনো সময় এক মিনিটের জন্য, কোনো এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য কোনো সময় ভাবো যে তোমার এই সুন্দর জিনিসটাকে যাকে এত পছন্দ করো, এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে, আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ
আল্লাহ গো।
ধন্যবাদ।
হ্যালো।
দেখো কোরআনে বলছে আহাত, দেখো কোরআনে বলছে আহাত, দেখো কোরআনে কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
যে পানি তোদের খুব যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আবার দেখো কোরআনে, বলছে আবার দেখো কোরআনে। কত নেয়ামত এই জমিনে, কত নেয়ামত এই জমিনে, বলছে আবার দেখো কোরআনে, বলছে আবার দেখো কোরআনে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন,
দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে,
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick
tick tick tick tick যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা
লাগবে কয়দিন কাজে।
আমাদের হাবিব ভাই পরবর্তী শিল্পী এসে গেছেন। তো একটা আমরা কারবালার গজল, একটি গজল ছোট্ট করে গাই উর্দু, তারপরে আমাদের পরবর্তী শিল্পী আসবে, তাদের মাইক দিয়েছিল, একটুখানি পরে চেঞ্জ করে আমার গাওয়া হয়ে যাক, তারপর চেঞ্জ। ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদ। আপনাদের সম্মুখে সুন্দর একটি গজল পরিবেশন করে শোনাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন। পবিত্র নাত রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার তারিফ এবং তানার প্রশংসা ছোট্ট করে পরিবেশন করে শোনাবো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে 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 আছে আল্লাহর পেগম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পেগম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দেখিব পেগম্বর, দু চোখ জুড়ে দেখিব পেগম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপরে থাকবে মোর নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপরে থাকবে মোর নবীজির সালাত। লড়বো মরবো বলবো পেগম্বর, লড়বো মরবো বলবো পেগম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, ও পাপী শুনে রাখ করে দেবে ছারখার। নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ। শুনুন।